আশুলিয়ায় অনুষ্ঠিত হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ, সাভার উপজেলা প্রতিনিধি। ঢাকার আশুলিয়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ জানুয়ারি রাত আটটায় আশুলিয়ার গাজীরচট মধ্যপাড়ায় এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুই গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করা চারটি দলের মধ্যে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলায় এ গ্রুপে বিজয়ী হয় সাইলেন্স দল এবং বি গ্রুপে বিজয়ী হয় ম্যাশ দল। পুরস্কার বিতরণীতে প্রধান অতিথি মোহাম্মদ আবুল হুসাইন মুন্সি বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন। এ সময় তিনি বলেন, মাদকের ভয়াবহতা থেকে যুব সমাজকে রক্ষা করতে এবং সেই সাথে নানাবিধ খেলাধুলার আয়োজন এবং সামাজিক কর্মতৎপরতার পরিবেশ যুব সমাজকে সঠিক পথে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় তিনি আরও বলেন, জনগণের পাশে থেকে এলাকার সামাজিক ও উন্নয়নমূলক কাজে সবসময় তার সহযোগিতা অব্যাহত থাকবে।